সবাইকে ধন্যবাদ। আজকে আলোচনা করব ডিগ্রি দ্বিতীয় বর্ষের সমাজকর্ম চতুর্থ পত্র সমাজকর্ম পদ্ধতির অতি সংক্ষিপ্ত প্রশ্নর পার্ট টু দুই। সেক্ষেত্রে ইতিমধ্যে আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের পার্ট ওয়ান আলোচনা করা হয়েছে। আলোচনায় আমি মোহাম্মদ আইয়ুব আলী, প্রভাষক, সমাজকর্ম বিভাগ, রামপাল মহাবিদ্যালয়, মুন্সিগঞ্জ। গত ক্লাসে আমাদের আলোচনা হয়েছে প্রশ্ন এক থেকে তিরিশ একত্রিশ পর্যন্ত। আজকে আমরা বত্রিশ নম্বর প্রশ্ন থেকে শুরু করব। প্রথমে আছে সামাজিক দলের দুইটি বৈশিষ্ট্য লিখো। উত্তর হবে একাধিক লোকের সমাবেশ ও স্থায়িত্ব। সামাজিক দলের প্রধান উপাদান কি? সমাজবদ্ধ মানুষ। সমাজকর্ম অনুশীলনের মুখ্য দল কি? পরিবার ক্রিয়া, দল, সমিতি ও শ্রেণীকক্ষ। প্রাথমিক দলের সংজ্ঞা দাও। প্রাথমিক দল হচ্ছে সবচেয়ে শক্তিশালী, সার্বজনীন ও এর সদস্যদের সম্পর্কে মুখোমুখি, এজন্য তাদের মাঝে প্রত্যেক যোগাযোগ বিদ্যমান। সোশ্যাল ওয়ার্ক ডিকশনারি শব্দটির বইটির রচয়িতা কে? Robert L Barker. MacIver Page দ্বন্দ্বকে কতভাবে ভাগ করেছেন ও কি কি? উত্তর দুই ভাগে, যথা প্রত্যক্ষ দ্বন্দ্ব, পরোক্ষ দ্বন্দ্ব। সমাজকর্ম মৌলিক পদ্ধতি কয়টি ও কি কি? উত্তর সমাজকর্মের মৌলিক পদ্ধতি তিনটি, যথা ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম ও সমষ্টি সমাজকর্ম। সমাজকর্মের সহায়ক পদ্ধতি কয়টি ও কি কি? উত্তর হচ্ছে তিনটি, যথা সমাজকর্ম প্রশাসন, সমাজকর্ম গবেষণা ও সামাজিক কার্যক্রম। পেশাদার সমাজকর্ম পদ্ধতি হিসেবে কখন দল সমাজকর্ম স্বীকৃতি পায়? উনিশশো চল্লিশ সালে। আর যদি প্রশ্ন থাকে পূর্ণ পেশা হিসেবে কখন স্বীকৃতি পায়, তাহলে উত্তর হবে উনিশশো একষট্টি সালে। পেশাদার প্রতিনিধি কে? উত্তর পেশাদার প্রতিনিধি হচ্ছে সমাজকর্মী। কর্মী হল দল সমাজকর্মের মূল চাবিকাঠি, উক্তিটি কার? S B Tracker. দল সমাজকর্ম কিসের বিশ্বাসী? দল সমাজকর্ম গণতান্ত্রিক নীতি ও আদর্শে বিশ্বাসী।
প্রাথমিক দল ও মাধ্যমিক দলের মধ্যে একটি পার্থক্য লেখো। উত্তর, প্রাথমিক দল হল সমাজের মূল ভিত্তি, পক্ষান্তরে মাধ্যমিক দলের ভূমিকা ততটা গুরুত্বপূর্ণ নয়। প্রিন্সিপলস অব সোশ্যোলজি গ্রন্থটির রচয়িতা কে? রামনাথ শর্মা। কি ছাড়া মানুষের কল্পনা করা যায় না? দল ছাড়া মানুষের জীবন কল্পনা করা যায় না। সামাজিক দলের উপাদানগুলো কি কি? আকর্ষণ, সম্মান, নির্ভরশীলতা। We feeling এর অর্থ কি? অমিতবোধ। কিসের মাধ্যমে দলীয় দ্বন্দ্ব নিরসন হয়? সমাধানমূলক প্রক্রিয়ার মাধ্যমে। যে কোনো অনুন্নত সমষ্টি উন্নয়ন কি? যে কোনো অনুন্নত জনগোষ্ঠীর সার্বিক উন্নয়ন সাধন করাই সমষ্টি উন্নয়ন। উন্নয়নের ক্লাসিক্যাল তত্ত্বের প্রবক্তা কারা? অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ, রিকার্ডো মিলস প্রমুখ। দারিদ্র্য কি? দারিদ্র্য হলো মানুষের জীবনযাপনে এমন এক অবস্থা যেখানে সে জীবনের ন্যূনতম মান বজায় রাখতে পারে না। দারিদ্র্যের দুষ্টচক্রের ধারণাটির প্রবক্তা কে? অধ্যাপক রাগনার নার্কস। সমাজের সামাজিক প্রশাসনের সংজ্ঞা দাও। উত্তর হচ্ছে, সমাজের নীতি ও কর্মসূচি বাস্তবায়নের জন্য যে